আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকেই আমাদের এই আলোচনা দেখছেন, আপনাদের সকলকে ইসলামিক নিয়ম ও সম্ভাষণে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দিনী ভাই আবু হাফিজা মোহাম্মদ হাবিবুল্লাহ। আমি নগণ্য টুকিটাকি দাওয়া ও ইসলাহের লক্ষ্যে কিছু কাজ করে থাকি, বক্তব্যের মাধ্যমে হোক, খুতবার মাধ্যমে হোক অথবা লিখনির মাধ্যমে। তো আজকে কথা বলবো লিখনি নিয়ে। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ফালিল্লাহিল হামদ 16খানা বই লেখার আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আমাকে। তার মধ্যে দুইটি বই তৃতীয় দফায় প্রকাশিত হয়েছে। আমার লেখা একটি গুরুত্বপূর্ণ বই নিউ লেখা প্রকাশনী কলকাতা থেকে প্রকাশ হয়েছে, যার নাম হচ্ছে বাছাইকৃত কোরআনের ১০০টি উপদেশবাণী ৪৫টি সহিহ হাদীস। খুবই গুরুত্বপূর্ণ একটি বই, যে বইটি আলহামদুলিল্লাহ ইতিমধ্যে পাঠক মহলে সাড়া পড়েছে। বইটির মূল্য রাখা হয়েছে ১৮০ টাকা, ডিসকাউন্ট মূল্য দিয়ে ১৫০ টাকায় এটা আমরা দিয়ে থাকছি। আর এটির প্রাপ্তি স্থান হচ্ছে অনলাইন বইঘর, যেটি দীর্ঘ ৯ বছরেরও বেশি পুরাতন প্ল্যাটফর্ম। দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় সারা দেশে এই ইসলামিক বই সহ বিভিন্ন হালাল প্রোডাক্টগুলো ডেলিভারি করছেন। তো আপনারা যেই সব পাঠক পাঠিকা চাচ্ছেন যে পাঠক পাঠিকার খোরাক হিসেবে একটি গুরুত্বপূর্ণ বই কোরআনুল কারীমের আদেশ, আল্লাহ তাআলার নির্দেশ, বিশেষ করে ১০০টি গুরুত্বপূর্ণ আয়াতকে ৬২৩২টি ৩৬টি আয়াতের মধ্যে থেকে ১০০টি আয়াতকে কোডিং করা হয়েছে এবং সেই হাদিস থেকে ৪৫টি সহিহ হাদিসকে কোডিং করা হয়েছে, যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে ইনশাআল্লাহ তাআলা। তাই আর দেরি নয়, এই বাছাইকৃত কোরআনের ১০০টি উপদেশ এবং ৪৫টি সহিহ হাদিস বইটি অর্ডার করা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনলাইন বইঘর দীর্ঘ ৯ বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন ৮০০ ১৭৯ ৯০ নাম্বারে।